কোথায় যেতেছো তুমি? নেডি। কই যেতেছো তুমি? নাস্তায় ঘুরতে। সবাই তুমি মাশাআল্লাহ বলবা আমাদের বাবুকে দেখে। এই যে আমাদেরকে তাকো, নাস্তা যায় কি খাবে?
বাবু।
হ্যাঁ, বাবু। বাবু আবার খায়? মাথায় কয়টা ক্লিপ লাগাইছো? কয়টা? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি রেহানা হাওলাদার রেহানা নিয়ে আসলাম তোমাদের মাঝে নতুন ডেলি ব্লগ। তো বন্ধুরা, আজকে আমরা একটু যাব বাইরে, এমনি সামনে একটু ঘুরবো ঘাড়বো। আর ফারহানা কান্না করতেছে, তো আমরা যাইতাছি। তো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকো। তাহলে চলো, ফারহানাও রেডি, আর আমরা এখন যাব, আমার সাথেই থাকো, চলো। এই জায়গাটা কত ভয়ঙ্কর লাগে না? আর পানি হুগায় গেলে গা একবারে মাটি আর মাটি, খালের পানিগুলো হুগায় গেছে। এই দেখো বন্ধুরা, ফারহানা কত ডিবেন লাগাইছে মাথায়।
পা ব্যথা করুক, সমস্যা কি? হাঁটতে হাঁটতে অভ্যাস হয়ে যাবে।
আয় পড়ছে, আয় পড়ছে, ফারহানা আয় পড়ছে। ফুচকা খাওয়ার টাকা শেষ। ফারহানার বাবুটা সুন্দর। না, ভালো লাগে তো পুতুল বেরেলে। ফারহানা কেক খাইছে। বিকালবেলা হাঁটতে ঘুরতে মজাই লাগে। কেকটা খাইলাম, কেকটা খুবই ভালো লাগছে। খুবই সুন্দর কালারিং হলুদ।
এই দেখো বন্ধুরা, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, এই যে আবদুল্লাপুর রেস্টুরেন্টটা ছোট্ট ছোট্ট হইলে কি খুবই সুন্দর। এই যে এখানে প্লেট রাখার জায়গা, আর এখানে আছে যে আয়না, আয়নাটা অনেক বড়, খুবই সুন্দর, ফুলের টব। আর এখানে ছবি তোলারও জায়গা আছে খুব সুন্দর সুন্দর। এই যে একটা ঝাড়বাতি, কালারিং। এই যে বাবুরা পিছলা খেতেছে, উঠবো না ফারানায়? ফারানায় উঠো, উঠবা না? আর এই যে এখানকার টেবিলগুলো খুবই সুন্দর। আর এই যে এটা একটা আছে, এটা জানি কি বলে ভাইয়া? এই যে
কোনটা? দস্তর, আরবিয়ান দস্তর।
আরাবিয়ান গো দস্তর। অনেক মানুষ আর কি ফ্যামিলির আসলে এটার ভিতরে খুব আরাম করে ডেলন দেওয়া বৈশা বৈশা খাইব। আর এই যেদিকে অনেক সুন্দর সুন্দর সিনারি। কি খাইবা?
আপনি মেনু না দেখে কি খামো কেমনে?
এইয়া মেমো দেখবা? কি দেখবেন ম্যাডাম বলেন? আরবিয়ান আয় বসছে। দেন আমাদের ম্যাডাম একটা দেন, মেমো দেখো। মেমো এই যে ফারহানা, ওই যে দেখো, এই যে দেখো ফ্রেঞ্চ ফ্রাই। এখানে অনেক সুন্দর সুন্দর খাবার আছে, ভালো ভালো খাবার। আর এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর। আমি আস্তে আস্তে কথা বলতাছি, কারণ এদিকে অনেক মানুষ, বাইরে কথা বললে আমার অনেক ই লাগে। আস্তে আস্তে করে কথা বলতাছি। উল্টাও।
এই যে দেখো, কত সুন্দর করে রেডি।
হ্যাঁ, দারুণ, খুব সুন্দর হয়েছে।
লাচ্ছি আছে 40 টাকা। লাচ্ছি বাদাম। এদিকে
লাইটগুলো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো সন্ধ্যা, সন্ধ্যার টাইম, সন্ধ্যার পরেও মানে মানুষ আহে।
ফ্রেঞ্চ ফ্রাই আর একটা হচ্ছে সুইট লাচ্ছি।
এটা কি সারাদিনই খোলা থাকে?
হ্যাঁ, দুপুর 11, সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত।
দুপুরও খাবার দাবার করা যায়, নাচ করা যায় না?
লাঞ্চ করা যায়।
তো ভালোই, দুপুরও খাবার দাবার করা যায়, অনেকই ভালো।
একটা ফ্রেঞ্চ ফ্রাই আর একটা হচ্ছে ওই দিল বেড়ালে বেড়ালে।
আয়নাটা সাজানো খুবই সুন্দর হয়েছে না?
হুম,
আর ফুলগুলো লাগে পুরো সত্যি সত্যিকারই মতো, সত্যিকারই মতো।
প্লাস্টিক।
আসলে হাঁটি এই যে একটা, এই যে খাবারের প্লেট। আসুন হাঁটি।
আরে না তাকাও, এই যে
খুব মজা। এইটা আমার কাছে অনেক ভালো লাগে। কি এটা?
লাচ্ছি।
লাচ্ছি।
পারে না,
এই ফারেন না বেবি নাও। আমি খাই, আমি বলেছি এটার নাম।
আপনি তো সব কিছুই বললা যান যখন।
তোমরা আছো না?
ফারহানা, ফারহানারে ডাকেন আয়রা, আয়রারে ডাকেন ফারহানা।
আল্লাহ মজা, ইয়ামি বলো, ইয়ামি ইয়ামি, খুব মজা। এখানে দেখাও, এইভাবে দেখাও।
ইয়ামি।
দাঁড়াও, এই
আপনারা যেমনি রয়েছেন অমনি আপনাকে একটা ছবি তুলছি। হ্যাঁ, ঠান্ডা করে দিব তোমাকে।
মজা, অনেক মজা। ওই যে ওখানে বলো, ওইখানে।
মজা।
বন্ধুরা দেখো এদিকে খাইবার আমি সব উল্টা পাল্টা কথা কইতাছি। এটা জানি কি
আবারও
লাচ্ছি, লাচ্ছির আমি স্যুপ কইতাছি। এই যে দেখো খাইবো না কিছু অর্ডার দেয় নাই, সে ভাত খেয়ে গেছে। ওখানে যে আলুর চিপগুলা খাইতাছে।
আলু চিপস, ফ্রেঞ্চ ফ্রাই,
আর এটা জানি কি স্যুপ, আমি লাচ্ছিরে কইতাছি স্যুপ। আর কি জানি
ফ্রেঞ্চ ফ্রাই
না, এটা জানি কি কইছি প্রথম, লাচ্ছি Soup soup.
লাচ্ছি। না, স্যুপ কইছেন।
আমার কাছে এটাই বেশি ভালো লাগছে, কেকটাও মজা লাগছে। আর এই যে স্যুপ দূর কমই না,
কেক মজা লাগছে?
কেক মজা লাগছে।
তাহলে তো লাগছে।
আচ্ছা আবার আসবো আরেকদিন। তো এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, বেশি কিছু খাই নাই, হালকা পাতলা কেক খাইছি আর আলুর ফ্রেঞ্চ ফ্রাই খাইছি। কি কি করলাম তোমাদের দেখাইলাম। আর এখানের জায়গাটা খুবই সুন্দর, তোমরা চাইলে আসতে পারো আবদুল্লাপুর। আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো বন্ধুরা আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত কি, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর মেয়ের জন্য মিনি বার্গার নিয়ে নিতেছি, আর আমরা ওইখানে তো খাইলামই, এই যে এখান থেকে নিব বাইরে থেকে। ওরা আবার মিনি বার্গারটা বেশি পছন্দ করে, ভালো লাগে ওর কাছে। না রাত্রের বেলা, রাত্রে হয়ে গেছে, বিকালে বেরিয়েছি, রাত্রে হয়ে গেছে।